নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বয়স খুব বেশি নয়, বর্তমানে এখনও কোনো কেরিয়ার শুরুই হয়নি, কিন্তু এই হাতটিতে এমন কিছু সিম্বল বা সংকেত রয়েছে যে সিম্বল বা সংকেতগুলি থাকার জন্য এই জাতক খুব অল্প বয়সে বিশাল পপুলারিটি অর্জন করবে। অর্থাৎ আজ আমার আলোচনার বিষয় হাতের রেখায় পপুলারিটি অর্জন করার চিহ্ন। পপুলারিটি অর্থাৎ পপুলার, মানুষ আপনাকে আইডল মনে করতে পারে, প্রচুর মানুষের সান্নিধ্য লাভ আপনি করবেন এবং আপনার কাছে প্রচুর মানুষ এইরূপ আসবে যারা আপনাকে হিরো মনে করবে। অ্যাকচুয়ালি তাদেরকেই আমরা সেলিব্রিটি বলে থাকি। তো এই হাতটিতে এমন কিছু সিম্বল রয়েছে যে সিম্বলগুলি সেলিব্রিটিদের হাতেই দেখতে পাওয়া যায়। তাহলে কি সেই সিম্বল, এক এক করে এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনি যদি জীবনে প্রবল উচ্চাশা রাখেন, জীবনে অনেক বড় কিছু হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং আপনার হাতের সাথে মিলিয়ে দেখতে থাকবেন, কারণ এখানে কিছু দুর্লভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন হাতের যা বিন্যাস, এই হাতের বিন্যাসটি কিন্তু ভারী চমৎকার। অর্থাৎ স্কোয়ার শেপের হাত এবং হাতের করতল এবং আঙ্গুলের মধ্যে যথেষ্ট সমন্বয়, এই বিষয়টি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এটিকে আমরা ব্যালেন্স বলতে পারি। হাতের কালার গোলাপি আভাযুক্ত, এটাকে জ্যোতিষশাস্ত্রে শ্রেষ্ঠ কালার বলে বিবেচনা করা হয়েছে। এখন হাতের যদি আঙুলগুলিকে দেখা যায়, তাহলে হাতের আঙুলগুলি কিন্তু অনেকটা দীর্ঘ। বৃহস্পতির আঙুল, শনির আঙুল, রবির আঙুল, প্রত্যেকটি আঙুলই কিন্তু অনেকটা দীর্ঘ। এই ধরনের দীর্ঘ আঙুল থাকলে তারা কিন্তু উচ্চাশা এই বিষয়টিকে ভীষণ প্রাধান্য দেয়। অর্থাৎ হাই অ্যাম্বিশন বলতে যেটা বোঝায়, এই সমস্ত জাতকদের কিন্তু তার আওতার মধ্যেই চলে আসে। তাহলে এটি একটি অত্যন্ত ভালো কম্বিনেশন তৈরি হয়ে রয়েছে হাতের মধ্যে। এবারে আমরা এক এক করে সেই সমস্ত সাইনগুলি দেখব, যে সাইনগুলি এই জাতককে আরও পাঁচজন মানুষের চেয়ে আলাদা করে দেখতে বাধ্য করাচ্ছে। কি সেই সাইন, এক এক করে দেখছি, আপনারাও নিজের হাতের সাথে মেলাতে থাকবেন। সবচেয়ে প্রথমেই এই জাতকের ভাগ্যরেখাটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। ভাগ্যরেখা ঠিক এইরূপ যাওয়ার পর এই জায়গার থেকে আরও একটি প্যারালাল ভাগ্যরেখা তৈরি হয়ে রয়েছে। এটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এই যে ভাগ্যরেখা, এটা তেইশ চব্বিশ বছর বয়সে যাওয়ার পর থেমে যাচ্ছে। আবার ভাগ্যরেখা থেকে একটি শাখা রেখা, সেটি কিন্তু প্যারালাল ভাগ্যরেখার সাথে মিলিত হয়ে যাচ্ছে, অর্থাৎ এই রেখাটি।
এই সমস্ত মানুষরা কিন্তু প্রচুর মানুষের সাহায্য সহযোগিতা এটি পেয়ে থাকে। যখন যার সাহায্যের প্রয়োজন, এই ধরনের ভাগ্যরেখা থাকলে সেই মানুষ কিন্তু তৎক্ষণাৎ তার প্রয়োজনীয় যা দরকার সেগুলি খুব সহজেই পেয়ে যায়, তার জন্য বিশেষ পরিশ্রম করার প্রয়োজনীয়তা হয় না। তাহলে এই ভাগ্যরেখাটি কিন্তু রেয়ার ভাগ্যরেখা। হতে পারে আপনার হাতে এই ধরনের একটি দীর্ঘ ভাগ্যরেখা রয়েছে, কিন্তু এই ভাগ্যরেখার চেয়েও এই হাতটিতে যেরূপ ভাগ্যরেখা রয়েছে এই ভাগ্যরেখা অনেক বেশি কার্যকরী অবস্থায় রয়েছে। তাহলে আপনি আপনার হাতের এই জায়গাটিকে ভালো করে দেখে নিন। আর ভাগ্যরেখাটিকে যখন দেখবেন তখন এই বিষয়টিকেও খেয়াল রাখবেন যে ভাগ্যরেখা আপনার আয়ুরেখার সাথে সংযুক্ত অবস্থায় শুরু হয়নি, এটি আয়ুরেখা থেকে কিছুটা ছেড়ে এইভাবে শুরু হচ্ছে, যেটি অপর মানুষের সহযোগিতা পর্যাপ্ত মাত্রায় পাওয়া যাবে এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে ভাগ্যরেখাটি দেখার পর আপনারা আরও একটি বিষয়কে দেখুন, সেটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। আর এই হাতটিতে শনির ক্ষেত্রে লুকিয়ে রয়েছে সেই রহস্য, একটু পরেই আলোচনা করছি। তাহলে বৃহস্পতির ক্ষেত্রটিকে যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এটি হচ্ছে একটি জ্ঞান রেখা বলতে পারেন বা অর্ধ সলোমন রিং এটি বলতে পারেন। আর তার ঠিক একটু নিচে এই ধরনের আরও একটি সলোমন রিং, এটি কিন্তু অনেকটা দীর্ঘ হয়ে যাচ্ছে। তাহলে এই ধরনের সলোমন রিং হাতে তৈরি হওয়া অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এরা সমাজে সুপ্রতিষ্ঠা লাভ করতে পারে। এদের মধ্যে যে নলেজ বা জ্ঞান রয়েছে তাকে পর্যাপ্ত মাত্রায় কাজে লাগাতে পারবে, তার নিদর্শন কিন্তু এই হাতটিতে দেখতে পাওয়া যায়। দেখুন, আপনার মধ্যে প্রচুর নলেজ বা ইন্টেলিজেন্সি থাকতে পারে, আপনার মধ্যে স্কিল থাকতে পারে, কিন্তু সেই স্কিলের প্রকাশ হবে কি না এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তাহলে এই জাতকের মধ্যে স্কিল রয়েছে, স্কিল ঠিকঠাক প্রকাশ পাবে কি না সেইরূপ সাইন কিন্তু এই হাতে আছে। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রটাকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলেই দেখতে পাবেন এখানে কিন্তু পরিষ্কার এই ধরনের একটি চতুর্ভুজ, সেই সাইনটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই ধরনের চতুর্ভুজ কিন্তু সচরাচর মানুষের হাতে দেখতে পাওয়া যায় না। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ পর্যাপ্ত সফলতা এই বিষয়টি দেয়, অর্থাৎ আপনার মধ্যে যে স্কিল রয়েছে সেই স্কিলকে আপনি জগতের আলোয় নিয়ে আসতে পারবেন, তার সুনিশ্চয়তা প্রদান করে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের চতুর্ভুজ সাইন তৈরি হয়ে গেলে। তাহলে বৃহস্পতি অত্যন্ত ভালো। বৃহস্পতি ভালো থাকার জন্য উপযুক্ত গুরুর সান্নিধ্য লাভ, এই বিষয়টিও কিন্তু এই জাতকের জীবনে ঘটবে। জাতক কোন ক্ষেত্রে প্রচুর উন্নতি করবে এই বিষয়টি অবশ্যই ভিডিওর শেষে আলোচনা করব। তাহলে আপনার মধ্যে নলেজ থাকলেও সেই নলেজকে প্রস্ফুটিত করার জন্য সঠিক গুরুর প্রয়োজন হয়। যাদের হাতে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি চতুর্ভুজ প্রমিনেন্টভাবে রয়েছে তারা কিন্তু সদ্গুরু বা উপযুক্ত গুরুর সান্নিধ্য লাভ করতে পারে।
তৃতীয় যে সাইনটি আমরা দেখব সেই সাইনটি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন রবির ক্ষেত্রে, কারণ আপনার মান যশ খ্যাতি জীবনে প্রতিপত্তি এটা কতটা অর্জন করবেন সেটি কিন্তু রবির ক্ষেত্র থেকে দেখতে হবে। দেখুন, রবির ক্ষেত্রে কিন্তু এই ধরনের দুটি রবি রেখা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই জায়গা থেকে অর্থাৎ আপনার মস্তিষ্ক রেখার উপর থেকে এই ধরনের একটি রেখা সেটি রবি রেখার দিকে যাচ্ছে। যেহেতু এই রেখাগুলি এখনও সংযুক্ত অবস্থায় আসেনি, সুতরাং এই জাতক বর্তমানে রবির থেকে সেইরূপ কোনো পজিটিভ রেজাল্ট পাচ্ছে না। কিন্তু যদি আপনি এই রেখাগুলির ট্রেন্ডকে বোঝেন তাহলে দেখতে পাবেন যে একটি বয়স বাড়ার সাথে সাথে এই রেখাগুলি একে অপরের সাথে সংযুক্ত হবে। তাহলে সেটা আসতে এখন তিন চার বছর সময় লাগবে। আপনারা খুব ভালোভাবে এই জায়গাটিকে পর্যবেক্ষণ করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই রেখা যখন রবি রেখার সাথে সংযুক্ত হয়ে যাবে তখন কিন্তু এই জাতকের সেলিব্রিটি হওয়া থেকে কেউ একে আটকাতে পারবে না। কোন ক্ষেত্রে কাজ করে জাতক সেলিব্রিটি হবে একটু পরেই আলোচনা করছি। এবারে দেখুন, সবচেয়ে যে সুন্দর রেখা সেই রেখাগুলি হচ্ছে প্রত্যেকটি রেখা। কেন প্রত্যেকটি রেখা বলছি? রেখাগুলো একদম শানিত অস্ত্রের ন্যায় চলে যাচ্ছে, অর্থাৎ প্রত্যেকটি রেখা কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ। যে রেখাটি আপনি দেখুন না কেন সেই প্রত্যেকটি রেখা একটা সঠিক সামঞ্জস্য রেখে নিজের নিজের জায়গায় রয়েছে। এটি কিন্তু থাকা ভীষণ দরকার। অর্থাৎ আপনার হাতে কোনো একটি রেখা খুব মোটা এবং অন্যান্য রেখাগুলি সরু, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনের মধ্যে ব্যালেন্সের অভাব এই বিষয়টি থাকবে। আপনি কোনো একটি জায়গায় দক্ষ হতেই পারেন, কিন্তু জীবনে ব্যালেন্স বলতে যেটা বোঝায় সেটি না থাকার জন্য আপনার কিন্তু সেই অর্থে বিশেষ একটা ভালো জায়গা সমাজে অর্জন করতে পারবেন না। কিন্তু যখন প্রত্যেকটি রেখা একটা নির্দিষ্ট আকার নেবে বা শেপ নেবে তখন কিন্তু প্রত্যেকটি রেখার যে রেজাল্ট সেই রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাওয়া যাবে। তাহলে এখানে রেখাগুলিকে দেখলেই কিন্তু আপনারা এই বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবারে দেখব শুক্রের ক্ষেত্রটি, কারণ আপনি যখন সেলিব্রিটি হবেন তখন শুক্রের পজিটিভ ভাইব্রেশন এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন হবে। তাহলে শুক্রের ক্ষেত্রটাকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, শুক্রের ক্ষেত্রে যথেষ্ট আকার নিয়ে রয়েছে। আর শুক্রের ক্ষেত্রে দেখুন এই ধরনের দীর্ঘ শুক্র রেখা সেগুলি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ধরনের বেশ কিছু এড়ো রেখা শুক্রক্ষেত্রে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং বলা যেতেই পারে জীবনে চলার পথে প্রবল সংগ্রাম এই বিষয়টি জাতকের জীবনে আসবে, অর্থাৎ পরিশ্রম প্রচুর মাত্রায় করতে হবে।
আর এটা নিশ্চিত, যারা সমাজের বুকে সেলিব্রিটি, যারা পপুলারিটি অর্জন করেছে, তারা পপুলারিটি অর্জন করার পূর্বে প্রচুর সংগ্রাম করেছে। আপনি যে কোনো পপুলার মানুষকে তার প্রথম জীবনকে দেখুন, বুঝতে পারবেন। তাহলে সেই ধরনের সংকেত কিন্তু আমরা এই খাতটিতে শুক্র ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কিন্তু তা হলেও যদি আপনারা শুক্র ক্ষেত্রটিকে এক কথায় দেখেন, তাহলে এই দুটি প্রমিনেন্ট রেখা কিন্তু সবচেয়ে আগে আপনি দেখতে পাবেন, যে রেখাগুলি রাহুর কাছ পর্যন্ত চলে আসছে। আর আজকের তারিখে যদি রাহুর পজিটিভ ভাইব্রেশন না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি আপনি এগোতে পারবেন না। কারণ একটা মানুষকে রাতারাতি সেলিব্রিটি সেটি কিন্তু রাহু করিয়ে দিতে পারে। রাহু হচ্ছে যোগাযোগের কারক গ্রহ। তাহলে এখানে শুক্রের রেখা যখন রাহুর ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তখন কিন্তু যোগাযোগ এই জায়গাটি কিন্তু খুব ভালো রকম জাতকের রয়েছে। আর যখন আপনি কমিউনিকেশন দেখবেন, তখন কিন্তু বুধের ক্ষেত্রটিকে দেখতে হবে। বুধের ক্ষেত্রেও জাতকের যথেষ্ট শক্তিশালী, বুধের আঙুল সেটি যথেষ্ট দীর্ঘ, রবির আঙুলের তৃতীয় পর্বকে ছাড়িয়ে চলে যাচ্ছে। সুতরাং প্রচুর মানুষের সান্নিধ্যে আসবে, সেই সমস্ত মানুষের সংস্পর্শে আসবে যারা এই জাতককে হেল্প করতে পারে। তাহলে এই সমস্ত সংকেতগুলি কিন্তু আমরা হাতের মধ্যে দেখতে পাচ্ছি। এখন এই জাতকের শনির ক্ষেত্রে রয়েছে সেই বিশেষ সিম্বল, যে সিম্বলটি থাকার জন্য যত বাধা বিপত্তি আসুক জীবনে, এই জাতক একদিন না একদিন পপুলারিটি অর্জন করবেই। তাহলে সেই পপুলারিটি সংকেত সেটি কিন্তু আমরা শনির ক্ষেত্রে পাব। দেখুন, শনির ক্ষেত্রটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলেই আপনারা দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে কিন্তু প্রমিনেন্ট একটি এই জায়গাতে কিন্তু চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে। বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ সেটি যেমন রয়েছে, তেমনি শনির ক্ষেত্রেও চতুর্ভুজ। এই সাইনটি কিন্তু অত্যন্ত রেয়ার। শনি আমাদেরকে সংযম, ধৈর্য, পরিশ্রম করার ক্ষমতা, হার না মানা মনোভাব, এই সমস্ত বিষয়গুলি জীবনে শনি প্রদান করে। তাহলে শনির ক্ষেত্রে যখনই চতুর্ভুজ এই ধরনের প্রমিনেন্ট তৈরি হয়ে যাবে, তখন কিন্তু শনির যে পজিটিভ গুণাবলী, সেই গুণাবলী এই জাতকের মধ্যে হান্ড্রেড পারসেন্ট থাকছে। এছাড়াও শনির ক্ষেত্রে আরও একটি রেখা বর্তমান পরিস্থিতিতে তৈরি হচ্ছে, এই রেখা কিন্তু বাধা রেখা। কিন্তু আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন এই রেখাটি শনির পর্বকে ছাড়িয়ে রবি পর্বকে বা রবি পর্বের মধ্যে প্রবেশ করছে। আর যখনই এটি এইরূপ জায়গায় চলে যাবে, অর্থাৎ এখানে একটি গার্ডেল অফ ভেনাস বা শুক্র বন্ধনী তৈরি হবে, তখন কিন্তু এই জাতক হান্ড্রেড পারসেন্ট সেলিব্রিটি হিসেবে সমাজে সুপ্রতিষ্ঠা লাভ করবে। সেই সময় আসতে এখনও পাঁচ সাত বছর দেরি রয়েছে। আর এই যে গার্ডেল অফ ভেনাস বা শুক্র বন্ধনী, এটা কিন্তু ম্যাক্সিমাম সেলিব্রিটির হাতে দেখতে পাওয়া যায়। তাহলে শনির ক্ষেত্রে আমরা অত্যন্ত প্রমিনেন্টভাবে গার্ডেল অফ ভেনাসের সাইনটি কিন্তু বর্তমান সময়েই দেখতে পাচ্ছি। অর্থাৎ এইরূপ জায়গায় এইরূপ জায়গা পর্যন্ত অবস্থান করছে। এটি যেইমাত্র বুধের আঙুলের সাথে সংযোগ হয়ে যাবে, এই জাতক পপুলারিটি অর্জন করবে, সেলিব্রিটি হিসেবে এই জাতকের আত্মপ্রকাশ হবে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।